হ্যালো বন্ধুরা, Life with Smile একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালে কিন্তু আমরা পুরী থেকে এসছি, সকাল মোটামুটি চারটে সাড়ে চারটের মধ্যে আমরা বাড়িতে ঢুকে গেছি। খুব তাড়াতাড়ি ট্রেনটে চলে এসেছি, যেহেতু দুরন্ত এক্সপ্রেসে আমরা এসেছি। তাই এসে আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ ঘরের অবস্থা খুব খারাপ ছিল। ঘর দর পরিষ্কার করে রান্না বান্না করে একটু রেস্ট নিচ্ছিলাম দুপুরবেলা। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, এখনই ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা দেখাবো আমি পুরীর যে বিচ মার্কেট, সেখান থেকে কি কি কিনেছি সেইগুলোই তোমাদের ভিডিওটা আজকে দেখাবো। তা শপিং করার ইচ্ছেটা সবারই থাকে, আর বিশেষ করে আমার তো বিশেষ করে কোথায় গেলে শপিং করতে বেশি ভালো লাগে। চলো কি কি এনেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, প্রথমে হচ্ছে ছোটখাটো জিনিসগুলো দেখাই, যেইগুলো আমার মেয়ের জন্য এনেছি। ওর জন্য এনেছি এই যে এইগুলো, এগুলো হাতের, হ্যাঁ হাতের ওই কি বলে ব্রেসলেট টাইপের, এখন সবাই পরে। আর এনেছি চাবির রিং, এরকম টাইপের চাবি রিং একটা, টাইপের চাবি রিং, আর একটা এরকম গিটার, হয়েছে একটা কানের দুল। দাঁড়াও দেখাই তোমাদের কানের দুলটা, আমি নিজেও দেখিনি যদিও কানের দুলটা খুলে। আমার মেয়ের পছন্দ হয়েছে তাই এটা নিয়ে। আর এইগুলো সবই কিন্তু দশ টাকা করে, হ্যাঁ। আর এই একটা ওই ম্যাগনেট থাকে, জগন্নাথের একটা ম্যাগনেট নিয়ে এনেছি। আমি যেখানেই যাব সেখানেই হচ্ছে সংসারের জিনিস নিয়ে আসবো, আর আমার হচ্ছে সংসারের জিনিস। যদিও এখানেও এইগুলো পেতাম, কিন্তু এখানে আমি খুঁজছিলাম অত পাচ্ছিলাম না। এই চারটে বাবা এগুলো খুঁজে দাঁড়াও বার করি সুন্দর করে। এই যে কাঠের চামচ, মেয়ে যেখানেই যাবে এইসব জিনিস আমার খুব ভালো লাগে। এই যে এটা বাবা আলো, এটা একটা কিনে নিয়েছে। আর এটা হলো আমার এক আমাদের সাথে আমাদের সাথে যায়নি, আমাদের পরে একজন গেছিল, আমাদের পাশেই একজন থাকে, সে আমার মেয়েকে এটা দিয়েছে। ওখানে দাঁড়িয়ে ওরা খেলছিল, তাই এই একটা বাঁশি আমার মেয়ের খুব পছন্দ। গামছা, সবাই বলে পুরীর গামছা নাকি খুব ভালো হয়। আমি আগেও গেছি কিন্তু গামছা কোনোদিন আনিনি, এই জন্য সবাই আমাকে বলেছে যে আনোনি কেন, তা ভাবলাম যে নিয়েই যাই দুটো গামছা। আচ্ছা, এই দুটো গামছা কিন্তু একসাথে ওয়ান ফিফটি, দেড়শো টাকা। জিনিসপত্র সব বার্গেনিং করে আনা দরকার, কারণ ওখানে একটু বেশি চায়। যদি ভালো করে বার্গেনিং করে আনতে পারো তাহলে কিন্তু লাভই হবে, ভালো জিনিসই পাওয়া যায়।
আর ওখানে যাব অ্যালুমিনিয়ামের জিনিস আনবো না সেটা হতে পারে না। এই একটা কুনকে টাইপের এনেছি, এটা খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, এই জন্য এটা নিয়ে এসেছি। চাল মাপার জিনিস আছে, তবুও ভাবলাম এটা নিয়ে যাই, দেখতে ভালো লাগছে এই জন্য নিয়ে যাই এটা। আর আর এই একটা দেখো, এটা কি সুন্দর দেখতে না, মানে এই জিনিসগুলো দেখলে না বেশ ভালো লাগে, সংসারের জিনিস কিনতেও ভালো লাগে। এটা এনেছি পুরোটাই ঠাকুরের জন্য, কারণ ঠাকুরের পায়েস করে দেবো আমি ভেবেছি এটাতে। পায়েসের আলাদা সেরকম ভাবে নেই, তা ভাবলাম এটাই নিয়ে যাই। কেমন লাগছে বলো হ্যাঁ জিনিসগুলো। আর আর এটা এনেছি আমার মায়ের জন্য, দাঁড়াও তোমাদের খুলে দেখাই। এটা হলো মায়ের গুরুদেবের জন্য ঠাকুরের থালা। এরপরে চলো আর অন্যগুলো দেখাই। আর এটা হলো ঠাকুরের ফটো, এটা একজনকে দেব তার জন্য আনা হয়েছে, এই জন্যই বললাম না আগে দেখিয়ে নিই তোমাদেরকে, যেহেতু দেব তাই দেরি হয়ে গেলে আবার ভালো লাগবে না, তাই ভাবলাম আজকেই দেখিয়ে নিই। একই ফটো না, একই ফটো এনেছি দুটো, একটা আমাদের দোকানে রাখা হবে আর একটা হচ্ছে একজনকে দেওয়া হবে। এনেছি এরকম জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, দেখতে পাচ্ছ? দাঁড়াও প্লাস্টিক খুলি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটা এনেছি আমার শাশুড়ি মায়ের জন্য, আমাদের বাড়ির জন্য, শোকেসে রাখবো। দাঁড়াও। আর এটা এনেছি আমাদের শোকেসে রাখার জন্য, ওই যে বড় শোকেসটা আছে সেখানে রাখার জন্য। আর এবার এনেছি জামা কাপড়, গেঞ্জি এনেছি, অনেককে দিতে লাগে, তা পুরীর গেঞ্জি দেখবে এরকম টাইপের সব, জগন্নাথ বলরাম এরকম আঁকা। আমরা জগন্নাথেরই ছবি এনেছি, এক একটা এক এক রকম গেঞ্জি এনেছি, সবই একই দেখতে কিন্তু সাইজটা আলাদা আর কালারটা আলাদা। এনেছি অনেকগুলো এনেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মোটামুটি একই মাপে, আর একটা হলো ছোট, ওই একই দেখতে, ছোটটা তাই দেখাই, এই যে এরকম টাইপের দেখতে, সামনের দিকটা এরকম দেখতে আর পেছনের দিকটা এরকম ছোট। আর আরেকটা এনেছি বড় সাইজের, একই একই রকম দেখতে। প্রসাদ তো আছে, আর খাজা নিয়ে এসেছি, কারণ পুরীর খাজা তো সবারই ভালো লাগে, আর পুরী যাচ্ছি সেটা শুনে কিন্তু সবাই বলে যে একটু খাজা নিয়ে আসবে। তা খাজা আনা হয়েছে, ওটা সবাইকে দেওয়া হবে, আর এইগুলো আস্তে আস্তে সবাইকে দিয়ে দেবো। তা আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.